কারণ হচ্ছে সে বিদেশ থেকে আসছে, তোমাকে বলা হয়েছে।
আজকেও আমরা, হ্যাঁ,
এরপর আবার বলতেছো ব্যাগ ডালা খোলেন, এই লোক কি, এটা সম্পর্ক কি? সম্পর্ক জানতে তো বলেন। অবশ্যই হাইপার হবে, কারণ এয়ারপোর্ট থেকে এখান পর্যন্ত তুমি চারবার চেক করছো।
কেন আপনি হবে সেফটির জন্য আমি এটা করতেই পারি, এটা আমি করতেই পারি।
হ্যাঁ, এখন বলো কি হয়েছে। এরপর আবার বলতেছো ব্যাগ ডালা খোলেন, এই লোক কি, এটা সম্পর্ক কি? সম্পর্ক জানতে তো বলে নাই।
আমি তো সম্পর্ক আমি তো জানতে চাই নাই, আমি তো সম্পর্ক জানতে চাই না, আমি জানতে চাইছি যে কোথা থেকে আসছেন।
গভর্নমেন্ট কি বলছে সম্পর্ক? কি জানতে চাইছো? কি?
এটাকে আমি জিজ্ঞেস করা ভুল হয়েছে?
হ্যাঁ, তো এয়ারপোর্ট বলছে, এয়ারপোর্টে জিজ্ঞাসা যে কে
তা আপনি হাইপার হয়ে যাচ্ছেন কেন?
হাইপার হয়েছে, কারণ হচ্ছে আমি তো ওই যে, কারণ ওই তো 3 ঘন্টা বসে আসছে, ঠিক আছে?
আপনার তো হাইপার হওয়ার তো কোনো কারণ নাই, আপনার হাইপার হওয়ার কোনো কারণ নাই। আমি আপনাকে কোনো গালি দেই নাই বা আমি আপনাকে কোনো উল্টাপাল্টা কথাও বলি নাই।
হ্যাঁ ঠিক আছে। এখন
আমি আপনাকে বলছি যে আপনারা কোথা থেকে আসছেন।
হ্যাঁ, তুমি ব্যাগ ডালা, তুমি বলছি যে বিদেশ থেকে আসে, বলছে আমার হাইপার হয় নাই, বলছে চেক করা হয়েছে, চেক করা হয়েছে, রিসিট দিছে, তোমাকে রিসিট দেখানো হয়েছে।
তো আপনি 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 হাইপার হচ্ছেন, আপনি হাইপার হচ্ছেন, তাই আমি বলছি আপনি হাইপার হচ্ছেন। আপনি শুরু থেকে রিসিপ্ট দিছে, রিসিপ্টের মধ্যে লেখা আছে যে টাইম দেওয়া, সেটা
একটা অনেকগুলো রিসিট আছে।
হ্যাঁ
আজ থেকে এখন থেকে আরো 6-7 ঘন্টা আগের টাইম।
হ্যাঁ, 6-7 ঘন্টা আগে এয়ারপোর্টে তো আমরা 6-7 ঘন্টা আগে গেছি, ঠিক আছে?
এটা ছিল, জি জি, 6-7 ঘন্টা আগের টাইম। এর জন্য আমি বলছি যে তাহলে আবার আমি চেক দিব।
হ্যাঁ, এখন কি করতে চাও সেটা বলো।
এখন আমি একটা চেক দিতে যাচ্ছি, এখন আপনি ভিডিও অন রাখেন, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ এখন হ্যাঁ চেক দাও। তুমি প্রবাসীকে এভাবে তো হয়রানি করতে পারো না, এটা অবশ্যই হয়রানি, এটা অবশ্যই হয়রানি।
না না, এটা কোনো হয়রানি না, এটা হয়রানি না। আমি সারা রাত এই জায়গার মধ্যে আছি, আমি এই জায়গার মধ্যে আমি সারা রাত আছি।
কি চেক দিবা? চেক দাও, চেক দাও, কি চেক দিবা? তোমাকে বলা হয়েছে চেকিং রিপোর্ট আছে, এই চেকিং এর রিসিপ্টটা দাও।
আমার আমার
আমি এটা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাঠাবো, আমি এই ভিডিও স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাঠাবো, তোমরা কিভাবে হয়রানি করতেছো।
হ্যাঁ শিওর, হ্যাঁ পাঠান, এটা কোনো হয়রানি না, না একেবারেই না।
অবশ্যই হয়রানি, একটা অবশ্যই হয়রানি।
আমি অস্ত্র সহ আমরা এই জায়গার মধ্যে আমাদের গাড়ি ধরা হয়, এই জায়গার মধ্যে অস্ত্র সহ গাড়ি ধরা হয়, তাই আমাদের চেক করতে হয়।
তোমাকে চেকিং ইয়ে দেওয়া হয়েছে, তুমি চেক করো, যাও ভিতরে চেক করো, যাও ভিতরে চেক করো, চেক করো। এই খোলো, খোলো, এই মামুন খোলো তো, যাও চেক করো।
কথা বলেন, কারণ আমাদের সেক্টরের ভিতরে অনেক ডাকাতি হচ্ছে।
চেক তো আমিও তো সেক্টর বাসী, তাই না?
তাহলে আমি কি সেক্টর বাসী না?
হ্যাঁ, তো তুমি সেক্টর, তোমার থেকে আমি কম বুঝি? আমার সেক্টর, আমি সেক্টরে থাকি না, আমার বাসা এখানে।
এখন আপনাদের সেফটির জন্য তো আমরা এগুলো করতে, এটা তো হয়রানি না।
হ্যাঁ, সেফটির জন্য হয়রানি কেন করতেছো? তুমি বারবার চেক করতে দরকার নাই। এই যে যাওয়ার সময় চেক করলো, আবার এখন চেক করলো, এয়ারপোর্টের এখানে চেক করলো,
আমাদেরকে বলা আছে, আমাদেরকে বলা আছে না।
ভালো বলছি,
10 মিনিট আগে চেক করছো তো, তখন
আমি জাস্ট নর্মালি জিজ্ঞেস করছি যে আপনারা কোথা থেকে আসছেন, এটাকে আমার জিজ্ঞেস করা ভুল হয়েছে?
আপনারা ভালো কথা বলেন, ভালো বলছি, খারাপ বলে নাই। না না, 4-5 বার এই পর্যন্ত কাকা
তো 10 মিনিটের মধ্যে তোমরা 5 বার চেক করছো, 10 মিনিটের মধ্যে।
কেন আপনি কি 10 মিনিট এদিকে আসা যাওয়া করছেন?
এই যে এয়ারপোর্ট থেকে বাইরে হয়েছে চেক করছো, তো এয়ারপোর্টে ছিল না, তাহলে তোমাদের সমন্বয়ের অভাব।
তো আমি তো এয়ারপোর্টে আসছিলাম না, না এয়ারপোর্টে আমরা ছিলাম
তোমরা আরেকটা টোকেন দাও।
কাকা।
না। আমরা এটা আমাদের সেক্টর, এটা আমাদের জায়গা, এই জন্য আমরা এই জায়গার মধ্যে আমরা চেক করব।
তো তোমরা এয়ারপোর্টে ছিলে না, তোমরা তাহলে এয়ারপোর্টে যে ছিল তার উচিত হচ্ছে, এয়ারপোর্টে যে ছিল তার উচিত হচ্ছে একটা টোকেন দিয়ে দেওয়া।
এই জায়গার মধ্যে আপনি শুধু একটা ফালতু একটা তর্ক করতেছেন আর কিছু না। আপনি এই জায়গার মধ্যে একটা ফালতু ঝগড়া করতেছেন, আর কোনো ইয়া করতেছেন বুঝছেন?
তাহলে এখন সরো, এখন সরো, সরো এখন।
আপনি একটা ফালতু তর্ক করতেছেন।
হ্যাঁ, ফালতু না।